তো আজকের ভিডিওটা WBP KP কনস্টেবলের যারা অ্যাসপিরেন্ট আছো মূলত তাদের জন্যে। তো সচরাচরই কনস্টেবল পরীক্ষার অ্যাসপিরেন্ট বেশি হয়, কারণ যেহেতু পরীক্ষা এসআইয়ের তুলনায় একটু সোজা হয়। কিন্তু এই পরীক্ষার আরও বিশেষ কিছু সমস্যা আছে, যেটা হচ্ছে কোশ্চেন প্যাটার্ন। কখন কীরম কোশ্চেন প্যাটার্ন এসে যাবে, লাক তোমাদের সাপোর্ট দেবে না, পরীক্ষা উনিশ বিশ হয়ে যাবে। কখন ম্যাথ টাফ দিয়ে দেবে, কখন তোমাদের জিকে টাফ দিয়ে দেবে, কারণ এতে ডেসক্রিপটিভ মেন্স নেই, পুরোটাই এমসিকিউ বেসিসে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমাদের টাইমিংটা খুব কম, হাতের স্পিড না থাকলে যথেষ্ট সমস্যায় পড়তে হয়। এবার আমার টাইমে লাস্ট ব্যাচে প্রিলি ছিল, মেন্স ছিল। সেই মেন্সের জন্য কিন্তু পঁচিশ নাম্বার ইংলিশ ছিল, আর আমি ওই পঁচিশ নাম্বার ইংলিশটাকেই লাস্ট দেড় মাস টার্গেট করেছিলাম, যার জন্য কিন্তু ওই পঁচিশে আমার বাইশ এসে যায়। আর জিকেতে আমি বরাবরই ভালো ছিলাম, জিকে আমার ম্যাক্সিমাম ঠিক হয়, দুটো হয়তো নেগেটিভ মার্কিং হয়েছিল। আর বাকি ম্যাথ রিজনিং নিয়ে এইট্টি ফাইভে আমার সিক্সটি ফাইভ স্কোর ছিল। তো তোমাদের আজকের এই ভিডিওতে যেগুলো নিয়ে আলোচনা করব সেটা হলো নিজে কতটা প্রস্তুত কিভাবে বুঝবে, সেফ স্কোর কত, বেশি স্কোর কিভাবে আসবে, মক দেওয়ার সঠিক নিয়ম। আর অনেকে জিজ্ঞাসা করছো কম্পিটিশান কি বাড়বে এবার না কমবে। তো দেখো, আমি যখন ডব্লিউবিপিটা পাই লাস্ট ব্যাচে, তার আগের ব্যাচেও কম্পিটিশান হাই ছিল। তো আমি এরকম ধরে চলিনি যে আমার ব্যাচে কম্পিটিশান বাড়বে না কমবে। আমার একটা টার্গেট ছিল ম্যাক্সিমাম স্কোর করা, যেটা আমি করেছি। তারপর কিন্তু কাট আপ নিয়ে ভাবনাটা পরের জিনিস। কতটা প্রস্তুত এটা কিভাবে বুঝবে তোমাদেরকে বলি। তোমরা অনেকে ভাবো মক দেবো, দিলে বুঝবো আমি কতটা প্রস্তুত। ব্যাপারটা সেটা না, তোমরা যত রিভিশন করবে তত বেশি প্রস্তুত হবে, আর যত চাকরির পরীক্ষা দেবে তাতে তোমাদের স্কোর কেমন ইমপ্রুভমেন্ট হচ্ছে তার উপর কিন্তু তোমরা বুঝবে কতটা প্রস্তুত। যে কোনো যে কোনো একটা বই থেকে তোমরা কম্বাইন্ড ওয়েতে জিকেটা যদি পড়ে থাকো, তো আগে তোমাদের যদি ধরো মডার্ন হিস্ট্রি বা জিওগ্রাফির physiography, river, soil, national park, wild life sanctuary, এই জিওগ্রাফির পার্টটা রিভিশন করতে আগে যদি দু ঘন্টা লাগতো, তাহলে দেখতে হবে এখন সেটা এক ঘন্টায় হয়ে যাচ্ছে কি না। আগে সারাদিনে তোমরা পাঁচ ছ ঘন্টায় যতটা পড়তে, এখন দেখবে তার থেকে বেশি পড়া হচ্ছে কি না। আশা করি কথাটা বুঝতে পারছো। এই জায়গাতেই তোমরা বুঝবে যে তোমরা ঠিক কতটা প্রস্তুত। দ্বিতীয়ত সেফ স্কোর কত। সেফ স্কোর বলতে আমরা টার্গেট রাখবো না এত পাবো বা অত পাবো, এটা পরীক্ষায় বলা যায় না। পরীক্ষা দিতে যাবে, তোমার মাথায় কাজ করবে যে আমি নিজের বেস্টটা দেবো, ম্যাক্সিমাম স্কোর করে আসবো। প্র্যাকটিস এমনভাবে করবে যাতে হাতে যথেষ্ট স্পিড থাকে। পরীক্ষায় কোনো কোশ্চেন নিয়ে বসে থাকলে হবে না। যদি এরকমও হয় একটা পেজে সব কোশ্চেন ছেড়ে দিতে হলো, নার্ভাস হলে হবে না। এরম আমারও হয়েছে। আমি এইট্টি ফাইভে যে সিক্সটি ফাইভ স্কোর করেছি কনস্টেবল পরীক্ষায়, কোশ্চেনের বুকলেটে এরম একটা পেজ ছিল যে পেজে কিছু পারিনি। কিন্তু তোমার প্রিপারেশান ঠিক থাকলে জানবে তুমি পারার মতো অনেক পাবে। কিন্তু আটকাচ্ছে ওটা নিয়ে বসে থাকলে কিন্তু শেষে দেখবে কোশ্চেন পেপার পুরো শেষ অবধি যাওনি, স্কোর কমে যাচ্ছে, শেষ করতে পারোনি। তারপরেও যদি সেফ স্কোর তোমরা বলো, তাহলে বলবো সিক্সটির আশেপাশে মোটামুটি ফিফটি ফাইভ প্লাস তুলে রাখলে তোমাদের সেফ স্কোর। এবার বেশি স্কোর কীভাবে আসবে, তার জন্য তোমরা মক টেস্ট দিতে পারো। মক টেস্টের বাইরে নিজেরা একটা জিনিস করবে, এটা আমি অনেকবার বলেছি, আবারও বলছি, ভিডিওর প্রতিটা কথা তোমরা মন দিয়ে শুনলে আশা করি পরীক্ষা ক্লিয়ার করা তোমাদের কাছে কোনো ব্যাপার না। তোমরা হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি নেবে, তাতে ম্যাক্সিমাম ওয়েটেজ দেবে। তার বাইরে তোমরা ইকোনমিটা রাখবে, তাতে খুব সামান্য ওয়েটেজ দেবে। এগুলো থেকে তোমরা মোটামুটি পঞ্চাশটা এমসিকিউ কালেক্ট করবে, করে করে এরম দু তিনটে মক বানাবে, আলাদা আলাদা পঞ্চাশটা এমসিকিউ। ম্যাথ পাঁচ ছটা ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার থেকে তিরিশটা মতো নেবে, বাকি রিজনিং নেবে। এরকম তিন চারটে নিজেদের মক বানিয়ে রাখবে একশো নম্বরের, প্রায়ই ওই মকগুলো দেবে। দেখবে একটা টাইম আসবে তোমাদের ওই সবগুলো করতে পনেরো থেকে ষোলো মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে, এতটা স্পিড বেড়ে যাবে। এরমভাবে মকগুলো দিলে তোমাদের কনফিডেন্সও বাড়বে, কারণ ওই ইম্পর্ট্যান্ট টাইপ কোশ্চেনের মধ্যে থেকেই আসে, আর হাতে স্পিডও বাড়বে। এগুলো খুব বেসিক জিনিস, এগুলো নিজস্ব স্ট্র্যাটেজি যেগুলো আমি শেয়ার করি, এগুলো তোমরা করবে, এতে তোমাদের অনেক উপকার হবে। এই মকগুলো বেশি দেবে, তার বাইরে প্রিভিয়াস ইয়ার মকগুলো দেবে, আর কিছু অনলাইনে যেসব মক হয় ওগুলো দেবে। কিন্তু অনলাইনে অনেক উল্টোপাল্টা মক থাকে, যার জন্য আমি দিতাম না। তো আমি এরম অনেক মক গেছে যাতে ফর্টি পার্সেন্ট পেয়েছি, কিন্তু তার মানে এই নয় আমি পরীক্ষায় তাই পেয়েছি। প্রতিটা পরীক্ষাতেই প্রচুর ভালো স্কোর আমার, সে KP Constable হোক, K P S I, W B P constable, W B P S I. তো ওই কম স্কোর আসার কারণে আমি মক দেওয়া ছেড়ে দিই।
স্কোর বেশি তোমাদের তখনই আসবে যখন তোমরা খুব বেশি পরিমাণে রিভিশন করবে। আর বাকি আমি একটা জিনিসই মাথায় রাখতাম, কার মেরিট বেশি কার কম এসব কোনো ম্যাটার করে না। এই ফিল্ডে এসে তুমি কতটা মেহনত করছো সেটা ম্যাটার করে। কথাতেই আছে, মেহনত কর মেরে দোস্ত, ঘড়ি পেহননে সে সময় নেই বদলতি। তো পরিশ্রমটা সবসময় তোমাদের করে যেতে হবে। আর কম্পিটিশান প্রত্যেকবারই বাড়ে, কিন্তু তার মানে এই নয় যে কাট আপ বাড়বে। কাট আপটা কোশ্চেনের উপর নির্ভর করে। তোমাদেরকে একটা ভালো স্কোর রাখতে হবে, তার জন্য কিভাবে পড়তে হবে সেটা আমি তোমাদের টোটাল বলে দিলাম। আশা করি তোমরা ওই অনুযায়ী প্রস্তুতি নেবে। বাকি কোনো সমস্যা হলে তোমরা কমেন্টে জানাবে, গাইড করে দেওয়ার চেষ্টা করব।